এখন আমি দাঁড়িয়ে আছি Kolkata বড়বাজারের একদম sona potti র গলিতে। এমজি রোড দিয়ে বাসগুলো যাচ্ছে হাওড়ার দিকে, দেখতেই পাচ্ছ। তো একদম আমি sona potti র গলিতে দাঁড়িয়ে আছি। হাওড়া থেকে এসেছি, এমজি রোডের sona potti র গলিতে নেমেছি, নেমে গলির মধ্যে দাঁড়িয়ে আছি। আজকে আমি তোমাদের নিয়ে যাব গাওয়া ঘিয়ের মার্কেট কোথায় আছে। গাওয়া ঘিয়ের মার্কেট তো আছে ছানাপট্টিতে, তোমরা অনেকেই জানো। তো তারপরেও আরও একটা মার্কেটে গাওয়া ঘি পাওয়া যায় খুব ভালো, তো সেখানে আজকে তোমাদের আমি নিয়ে যাব। তো চলো যাওয়া যাক। এখান থেকে সোজা যেতে হবে একদম sona potti গিয়ে দুটো ভাগ হয়ে যাচ্ছে গলি, ডান দিক বাঁ দিক। তো সোজা চলে এসে দুটো ভাগ হয়ে যাচ্ছে, আমি চলে এলাম ডান দিকে। ডান দিকটা হলো কটন স্ট্রিট। এই কটন স্ট্রিটেই তোমাদেরকে ঢুকতে হবে। আর ঢোকার সামনেটাতেই এরকম তোমরা পুজোর সমস্ত জিনিসপত্র দেখতে পাবে। তবে আমাদের বাঙালিদের পুজোর জিনিস তোমাদের চোখে পড়বে না, মারোয়ারিদের সমস্ত পুজোর জিনিস কিন্তু এই মার্কেটেই পাওয়া যায়। এইগুলোরই দুধারে দোকান আছে, পরপর করে অনেকগুলোই দোকান আছে। আর এর সাথে সাথে আছে তোমার তেলের দোকান, সাদা তেল, সেই সব দোকানও আছে এখানে। আর এখান থেকে কিছুটা আগিয়ে গেলেই বাঁ দিকটাতে পড়বে ঘিয়ের দোকানগুলো। দুপাশারি দোকানে যেহেতু পুজোর জিনিস বিক্রি হচ্ছে, তাই এই গলিতে ঢোকা মাত্র এমনিতেই এখানে ঘিয়ের দোকান আছে, আর পুজোর জিনিস বিক্রি হচ্ছে বলে কর্পূর, একদম পিওর কর্পূরের গন্ধ আসছে। ঘি আর কর্পূর মিশিয়ে একটা আলাদা রকমের অপূর্ব দারুণ একটা আলাদা রকমের গন্ধ ভেসে আসছে। কি অপূর্ব লাগছে, কি বলবো তোমাদের। বাঁদিকেই পড়বে ঘিয়ের দোকানগুলো। এই দেখো এখানে কত রকমের যে গাওয়া ঘি রাখা আছে, না দেখলে তোমরা বিশ্বাসই করবে না যে এত রকমের গাওয়া ঘি হয়। প্রত্যেকটা টিনে কিন্তু আলাদা আলাদা গাওয়া ঘি আছে আর আলাদা আলাদা দামের আছে। যেগুলো কড়া পাকের আছে সেগুলো ভাত দিয়ে খাবার, তারপরে সাদাটে টাইপেরগুলো ওগুলো লুচি পরোটা খাবার জন্য। তো বিভিন্ন ধরনের আছে। আর এখানে সাদা তেলও কিন্তু আছে, আর বিভিন্ন টাইপের সস টসগুলোও এখানে পাওয়া যায়। খুব ভালো ফ্রেশ তোমরা পেয়ে যাবে এখানে বিভিন্ন টাইপের সসগুলো। দুধের সমস্ত আইটেম কিন্তু এই মার্কেটে পাওয়া যায়, একেবারে সুন্দর পরিষ্কার। এক নম্বর জিনিস যদি তোমরা নিতে চাও তাহলে দুধের আইটেম আর কি, যেমন ছানা, পনির, সমস্ত কিছু, ঘি টি, তোমরা এইখানে চলে আসতে পারো। বড়বাজারে যেখানে ছানাপট্টিতে পাওয়া যায় ঘি মাখন টাখন, সেখানের থেকে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নোংরা নয়, কিছু নয়। ওখানটাতে তোমাদের দেখলে ভক্তি হবে না, কিন্তু এই জায়গাটা খুবই পরিষ্কার। আমি আগে জানতাম না, আজকে এসেছি তাই তোমাদের সাথে শেয়ার করছি।
এই মার্কেটে কিন্তু খুচরো এবং হোলসেল দুটোই দেওয়া হয়, যে খুচরো দেওয়া হয় না তা নয়, খুচরোও কিন্তু দেয়। আর এখানে একটা লক্ষ্মী ঘিয়ের এজেন্ট এই দোকানটা, তো এখানে চলে এসেছি, দেখে নেব এই দোকানে কীরকম কী দরদাম আছে, কীরকম ধরনের ঘি আছে। তো সব থেকে ভালো ঘিটাই আমি তোমাদেরকে দেখাবো। আর লুচি পরোটা খাবার ঘি তো আলাদা আছে, সাদা টাইপের ঘিগুলো লুচি পরোটা খাবার, পুজোর ঘিও আছে। তো এখানটা আমি একটু দেখে নেব যে সব থেকে ভালো ঘিটা আমি জিজ্ঞাসা করছি কীরকম কী আছে। তো এখানে একটা আমাকে ঘি দেখাচ্ছে, এটা 600 টাকা দাম, 600 টাকা দাম। এটাই হলো সবথেকে দামি ঘি এই দোকানের, 600 টাকা কিলো। এটা একদম ভাত দিয়ে খাবার জন্য ঘি, কাঁচা ঘি ভাত দিয়ে খাবার জন্য। আর এটা সাদাটে টাইপের। আর তারপরেরটা হলো এটা পুজোর ঘি, পুজোর ঘি 320 টাকা কিলো। আর লুচি পরোটার ঘিটার দাম হলো 450 টাকা কিলো, ভালো ঘিটা 600 টাকা কিলো। এবার গাওয়া ঘি যেটা ভাত দিয়ে খাবার, এর আবার অনেক রকম কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে। আর লুচি পরোটা খাবার জন্য ওরও আবার অনেক রকম কোয়ালিটি আছে, অনেক রকম দামের আছে। আর পুজোর ঘিও অনেক রকম দামের আছে, অনেক রকম কোয়ালিটি আছে। তো আমাকে সব থেকে ভালো যে তিন রকম জিনিসের সব থেকে ভালোটা দেখালো। আর এখানেও পাশে একটা দোকানে আমি দামগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম এরা লিখে রেখে দিয়েছে, সব জায়গাতে মোটামুটি একই দাম আছে। আর এখানে 620 টাকা দেখলাম দামটা, ওখানে যেটা ভালো ঘিটা 600 টাকা, এখানে 620 টাকা। তো একটু 10-20 টাকার দাম হেরফের প্রত্যেকটা দোকানে আলাদা আলাদা আছে। দেখতেই পাচ্ছ টিন টিন একেবারে গাওয়া ঘি। এখানে মার্কেট প্রচুর আইটেম পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছ এটা হলো বালাজি মিল্ক প্রোডাক্ট। তো এখানে ঘি, সাদা ঘি মানে গাওয়া ঘি, সাদা ঘি, গাওয়া ঘি সমস্ত কিন্তু এইখানে তোমরা এই মার্কেটে পেয়ে যাবে। প্রচুর দোকান আছে এখানে, পরপর করে সব দোকানগুলোই কিন্তু ওই ঘিয়েরই দোকান। মোটামুটি তোমাদেরকে দেখিয়ে দিলাম, দামটাও জেনে গেলে আর কিভাবে আসবে, কোথা দিয়ে আসবে, একটাই তো তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিলাম। sona potti র গলিতে নেমে একদম সোজা এসে ডান দিকে ঢুকবে কটন স্ট্রিট। আর এই কটন স্ট্রিট কিন্তু সোজা বেরোচ্ছে একদম সত্যনারায়ণ পার্কে গিয়ে। চাইলে তোমরা সত্যনারায়ণ পার্ক দিয়ে ঢুকতে পারো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে।